এটা কিন্তু একেবারেই মানে ফেলে রাখার মতন একটা জমিতে। আর বর্তমানে এখনও কিন্তু লতির দাম 50 টাকা 45 টাকা কেজিতে। একটা গাছ থেকে যে 700-800 গ্রাম লতি আমরা বলি, এটা। সুপ্রিয় দর্শক, আমরা বরাবরের মতো আজও সরাসরি লতিরাজ কচুর একটা জমিতে চলে আসছি। আর আজকের জমিটা মূলত অনেকের জমি আছে যেগুলা পতিত ফেলে রাখা জমি, ঠিক সেরকম একটা জমি এটা। এটা দেখেন, আসলে কিন্তু কোনো চাষের উপযুক্ত জমি না। এই পাশে একটা পুকুর, আর পুকুর পাড়ের জমিটা মূলত যে কোনো ধরনের জমিতে যে চাষ করা যায়, আমরা কথাটা বলি, আসলে কতটুকু সত্য এটা দেখানোর জন্যই মূলত আপনাদের এখানে আসা। এই যে দেখেন, একটা গাছ থেকে যে 700-800 গ্রাম লতি আমরা বলি, এটা আপনি কিভাবে পাবেন? এই যে দেখেন একটা লতি, এই যে একটা দুইটা, এই একটা তিনটা, এই একটা মাটির তল থেকে বের হচ্ছে চারটা, আর এই যে একটা আছে চিকন। এখন চিকন লতিটার হিসাব যদি বাদই দেন, তাহলে এই যে মোটা সাইজের লতিগুলা দেখেন, এটা কিন্তু একেবারেই মানে ফেলে রাখার মতন একটা জমিতে চাষ করছে এই ভাইটা। তা এই যে জমির মানে যে লতিগুলা দেখেন, এরকম মোটা যদি লতি আপনি করতে পারেন, তাহলে কিন্তু 8টা লতি 10টা লতিতে 1 কেজি যে হবে না তার কোনো মানে নেই। যে দেখেন, দেখছেন, এইটাই মূলত লতিরাজ কচু। কারণ লতিরাজ কচুর প্রধান বৈশিষ্ট্যই হলো আপনাকে বিপুল পরিমাণ লতি দিবে। এখন যদি আপনি জমিটা সেভাবে রাখতে পারেন, তাহলে অবশ্যই মোটা সাইজের লতি পাবেন, যেটাতে ফলন বেশি। আর যদি জমিটা আপনি যত্নে না রাখতে পারেন, সেক্ষেত্রে এই যে দেখেন, এটা কিন্তু একেবারে চিকন। আবার এইটা থেকে এই যে লতি বের হচ্ছে একটা, এই যে দুইটা, এই একটা চলে আসছে এখান থেকে। এগুলো মোটামুটি মোটা লতি, এই যে একটাতে চিকন লতি। তো আসলে এরকম মোটা লতি করতে হবে। মোটা লতি যদি আপনারা ঠিকভাবে যত্ন নিয়ে করতে পারেন, তাহলে কিন্তু একটা গাছ থেকে 800 গ্রাম 900 গ্রাম লতি পাওয়া আসলে কোনো ব্যাপারই না। আর একটা গাছ থেকে 800 গ্রাম 900 গ্রাম লতি পাওয়া মানে তিনটা গাছ থেকে আপনার 2 কেজি লতি আসে। এটা হলো লতিরাজের প্রধান বৈশিষ্ট্য। এবার তিনটা গাছ থেকে যদি 1 কেজি লতি পেতে পারেন, তাহলে আপনার অল্প সংখ্যক জমিতে কী পরিমাণ লতি পাবেন আপনি নিজেই ভেবে দেখেন। আর বর্তমানে এখনও কিন্তু লতির দাম 50 টাকা 45 টাকা কেজিতে Jessore শহরে বিক্রি হচ্ছে। এই যে দেখেন লতির সাইজ, দেখছেন কি মোটা। তো এরকম মোটা সাইজের লতি আপনাকে আনতে হবে। এখন যদি আপনি একটা গাছ থেকে এরকম চিকন সাইজের লতি হয় আর প্রশ্ন করেন যে ভাই আসলে লতি গাছের তো ফলন ভালো না, তো সেটা ভাই যত্নের অভাব। এই যে দেখেন, এটাও কিন্তু একেবারে ফেলে রাখা জমি, যেটাই মূলত দেখানোর উদ্দেশ্য আপনাদের কাছকে নিয়ে আসা। একেবারে ফেলে রাখার মতন জমি, জমিটা কিন্তু একেবারে অযত্নের। দেখেন ঘাসপালায় কি একটা অবস্থা। তা এরকম জমিতে যদি এ ধরনের মোটা লতি আপনি পেতে পারেন বা সঠিক পরামর্শ অনুযায়ী সঠিকভাবে চাষ করতে পারেন, তাহলে লতিরাজ কচু এটা বেকারত্ব দূর করার আর অন্য কিছু লাগে না। আপনার এই কচু থাকলেই মোটামুটি যথেষ্ট বর্তমান সময়ে।
দেখেন প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু এই যে লতি এখনও পর্যন্ত আছে, 4টা 5টা করে লতি প্রত্যেকটা গাছ থেকে আসে। এখন তার জন্য দরকার হলো আপনাকে একটু যত্ন করতে হবে, লতিগুলো মোটা করতে হবে, যেন এই 4টা 5টা লতিতে আপনার 1 কেজি লাইনে চলে আসে, সেরকম ব্যবস্থা করতে হবে। সেটা করতে পারলেই মোটামুটি ইনশাল্লাহ। আর এর জন্য আপনাকে যে ধরনের সার দিতে হবে বা কীটনাশক ব্যবহার করতে হবে, এই যে দেখতে পাচ্ছি আমরা এনার গাছে মোটামুটি এই যে পাতাগুলা নষ্ট হয়ে যাচ্ছে, তো এ ধরনের যাবতীয় সকল কিছুই কিন্তু আমরা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যে কোন সমস্যা হইলে কোন ওষুধটা ব্যবহার করতে হয় বা কখন কেমন সার দিতে হয়, লতি কাটার যে সিস্টেমটা, যাবতীয় সকল কিছুই কিন্তু পর্যায়ক্রমে আমরা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা চাষিকে দেখানোর চেষ্টা করি। তো আপনি যদি এ ধরনের চাষটা করতে চান নির্দ্বিধায় করতে পারেন। যে কোনো ধরনের তথ্য, পরামর্শ বা সাহায্যের জন্য অথবা চারাগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা এই লতিরাজ কচুর যে চারাগুলা 2 টাকা করে পিস সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি। সুতরাং আপনি চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন এখান থেকে এই সুন্দর সুন্দর মানে জাতের যে লতির চারাগুলা। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।